বাংলাদেশের ইতিহাসের কিছু অধ্যায় এমন অন্ধকারে ঢাকা পড়ে থাকে যেখানে অনেক সত্য চাপা পড়ে যায় ক্ষমতার তলায়, কিছু আর্তনাদে হারিয়ে যায় সময়ের গহীনে। কখনো কখনো একজন ব্যক্তি সেই অন্ধকারে সাহসীভাবে দাঁড়িয়ে সত্য উদ্ঘাটন করেন। তিনি হাতে অন্ধকার দূর করার প্রতীক নিয়ে সত্যকে প্রকাশ্যে নিয়ে আসেন। এমন একজন সাহসী নারী হলেন ডক্টর নাবিলা ইদ্রিস। তার গল্প আজ আপনাদের সামনে তুলে ধরছি। গুম কমিশনের সদস্য হিসেবে তার কাজের গভীরতা এবং সাহস এতটাই বিশাল যে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী স্তম্ভগুলো সে একাই নাড়িয়ে দিয়েছে। তার অনুসন্ধান RAB, police, D B, N S I, military intelligence এবং বিচার বিভাগের স্তম্ভে ছড়িয়ে পড়েছে। এর আগে কখনো এমন সাহসিকতার নজির ছিল না। গুমের ঘটনা এবং তার খোঁজ। এখন থেকে কয়েক বছর আগে বাংলাদেশের অন্ধকার ইতিহাসের এক অংশ ছিল গুমের ঘটনা। সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি রাজনৈতিক নেতারাও এই ঘটনাগুলির সঙ্গে জড়িত ছিল। এসব ঘটনার অধিকাংশই অন্ধকারে চলে গিয়েছিল, কিন্তু নাবিলা ইদ্রিস একাই এগুলো সামনে নিয়ে এসেছেন। সে এক অন্ধকার সময়ের কাহিনী, যখন হাজার হাজার মানুষকে গুম করে হত্যা করা হতো। তাদেরকে ট্রলারে নিয়ে গিয়ে নদীতে ফেলে দেওয়া হতো। তারা বলতো এগুলো গুম। সিমেন্টের ব্যাগ দিয়ে পা বাঁধা হতো, মাথায় গুলি এবং তারপর পানিতে ডুবিয়ে ফেলা হতো। এটি ছিল এমন একটি প্রক্রিয়া যেখানে পাঁচশো থেকে ছয়শো মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিল। তার মধ্যে থেকে সাঁইত্রিশ শতাংশ ছিল ছাত্রদল, একত্রিশ শতাংশ ছিল ছাত্র শিবিরের সদস্য এবং দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী গুমের শিকারদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ ছিল আওয়ামী লীগের বিরোধী দল থেকে। বিএনপি এবং জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক তেমনই ছিল। তবে এটি একটি বৃহৎ রহস্য ছিল, এগুলো কি শুধুই রাজনৈতিক কারণে নাকি এসব ঘটনার পেছনে আরও কিছু ঘটনা ছিল? ডিজিএফআই এর কুখ্যাত আয়নাঘর। নাবিলা ইদ্রিস প্রথমবার জাতীয় দৃষ্টি আকর্ষণ করেন ডিজিএফআই এর কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করে। এটি এমন একটি বন্দিশালা ছিল যেখানে মানুষের পরিচয় মুছে দেওয়া হতো এবং সত্যকে একরকম আয়নাঘরের মতো ভেঙে টুকরো টুকরো করা হতো। এই স্থানটি ছিল গুমের শিকারদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর। সেখানে নির্যাতন এমনভাবে হতো যে সেই ভয়াবহ মুহূর্তগুলো ভুক্তভোগীরা জীবনে কখনো ভুলতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শফিকুল আলম, যাদের নিয়ে অনেক আলোচনা হয়েছিল, তারা নাবিলা ইদ্রিসের সাহসিকতা এবং তার কাজের গভীরতার প্রশংসা করেছিলেন। তারা বলেছিলেন এমন সাহসী কাজ বাংলাদেশে আর কেউ করেনি। গুমের শিকার এবং ভয়াবহ কিছু কাহিনী। আজ আমরা আপনাদের সামনে গুমের শিকারদের ভয়াবহ কাহিনীগুলো তুলে ধরব। যে ট্রলারগুলো নদীর তীরে রাখা হতো, সেখানে ঘুমন্ত মানুষদের আনা হতো। সেই ট্রলারগুলি রাতের অন্ধকারে নদী পার হয়ে গভীর নদীতে চলে যেত। একটি মহল জানিয়ে দিয়েছিল এরা আর কখনোই ফিরে আসবে না, এভাবেই শেষ হয়ে যাবে।
এভাবে একে একে পাঁচশো থেকে ছশো মানুষ এভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। কেউ জানত না কোথায় তাদের শেষ ঠিকানা। এই ভয়াবহ প্রক্রিয়ায় একমাত্র ব্যক্তি যিনি সামনে দাঁড়িয়ে সত্য তুলে ধরেছিলেন তিনি হলেন নাবিলা ইদ্রিস। তিনি এমন এক নারী যিনি সত্যের সঙ্গে কখনো আপোষ করেননি, বরং সাহসের সঙ্গে তার প্রতিটি পদক্ষেপ নিয়েছিলেন। নাবিলা ইদ্রিসের দুর্দান্ত অনুসন্ধান। নাবিলা ইদ্রিস গুম কমিশনের সদস্য হিসেবে কাজ করার মাধ্যমে একে একে সমস্ত ঘটনা প্রকাশ করেছেন। তার নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক সহ একাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই ঘটনার পেছনে মাস্টার মাইন্ড হিসেবে তিনি যে কাজ করেছেন তা অবিস্মরণীয়। এছাড়াও তার উন্মোচিত ঘটনার মধ্যে একটি ছিল কিভাবে এসব সেনা কর্মকর্তারা নির্যাতিতদের নিঃশব্দে হত্যা করত। তাদের অস্থিরতা এবং তাদের ভয়ের গল্পগুলি ভুক্তভোগীদের মুখ থেকে বেরিয়ে আসতে শুরু করেছে। কিছু অজানা তথ্য রয়েছে যেগুলো জানলে আপনি অবাক হবেন। নাবিলা ইদ্রিস শুধু অপরাধীদের বিরুদ্ধে কাজ করেননি, তিনি তাদের সহায়ক অংশীদারীদেরও মুখোশ উন্মোচন করেছেন। কিভাবে কিছু প্রহরী যারা অপরাধী ছিল তাদের মনুষ্যত্ব খুঁজে পেয়েছিল, এমনকি অপরাধীর বিরুদ্ধে তারা ঘৃণা প্রকাশ করেছিল। এমন কিছু ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে যেখানে প্রহরী তার পাপের জন্য ক্ষমা চেয়েছে, অল্প খাবার দিয়ে বন্দীদের সাহায্য করেছিল। এই ক্ষুদ্র মানবিকতা যেন একদিন তাদের আত্মার শান্তি দেবে, এমন কথা অনেকের মুখ থেকে শোনা গিয়েছিল। প্রথমত আলোচনায় আসে ডিজিএফআই এর তৈরি আয়নাঘর পরিদর্শনের দিন। সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব নিজে নাবিলার চমৎকার কাজের ভূয়সী প্রশংসা করেছিলেন। প্রেস সচিব শফিকুল আলম লিখেছিলেন, নাবিলা ইদ্রিস একজন বিশাল সাহসী নারী, তার কারণেই গুম নিয়ে এত বড় রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলার উন্মোচন করা বেশ কয়েকটি গুমের ঘটনা নিজেও সামনে এনেছেন তিনি। নির্যাতিত ব্যক্তিদের সাথে সেখানে থাকা অফিসারদের ট্রমার ব্যাপারটিও সামনে নিয়ে এসেছেন। এসব নির্যাতন এতটাই নিষ্ঠুর হতো যে তো তাদের শরীর ও মনে ক্ষত তৈরি করত। কিন্তু মাঝে মাঝে কিছু ভিকটিম এমন ঘটনার বর্ণনা দেন যেখানে আচমকা এক ধরনের অস্বাভাবিক মানবতার ঝলক দেখা যায়। কখনো কখনো প্রহরী থেকে, কখনো কখনো অফিসার থেকে। ভুক্তভোগীরা এমন সব মুহূর্ত কখনোই ভুলবেন না। নাবিলা বলেন, একজন তরুণ ছাত্র যিনি টর্চারের জন্য আজ স্থায়ীভাবে অসুস্থ, আমাকে বলেছিলেন যে টর্চারিং অফিসার মারতে মারতে দুটো লাঠি ভেঙে ফেলেছিলেন, পরবর্তীতে তৃতীয়টি দিয়ে টর্চার চালিয়ে যান। নির্যাতন এতটাই নৃশংস ছিল যে সেই ঘরে থাকা দুই নারী অফিসার কান্নায় ভেঙে পড়ে ঘর থেকে চলে যান। যদিও তিনি অচেতন ছিলেন, সেই দুজনের কান্নার শব্দটি তবুও তার মনে গেঁথে গেছে। আরেকজন বন্দী আমাকে বলেছিলেন, এক রাতে তিনি তাহাজ্জুদ পড়ছিলেন, তার সুরেলা তেলাওয়াত শুনে এক প্রহরী খুব কাঁদছিলেন। অতঃপর ক্ষমা চাইতে চাইতে বলেন, আমি জানি আপনি নির্দোষ, কিন্তু আমি কিছুই করতে পারছি না। পরবর্তীতে যখন বন্দীকে কিছু সময়ের জন্য সেল থেকে সরিয়ে আবার ফেরত আনা হয়, তখন সেই প্রহরী আবেগে আপ্লুত হয়ে বলেন, আপনি বেঁচে আছেন, আমি ভেবেছি আপনাকে মেরে ফেলতে নিয়ে গেছে, তাই আমি বাড়ি গিয়ে নামাজে দাঁড়িয়ে আপনার জন্য কান্না করেছি। একজন অফিসারকে বলা হয়েছিল তার দায়িত্বপূর্ণ এলাকার অ্যাক্টিভ রাজনীতিবিদ কর্মীদের তালিকা তৈরি করার জন্য। পরে যখন তিনি জানতে পারলেন সেই তালিকার প্রতিটি মানুষকে শহীদ করা হবে, তখন তিনি প্রচণ্ড মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়লেন। কিছু গোপন বন্দিশালায় বন্দীদের জন্য বরাদ্দকৃত খাবারের পরিমাণ ছিল প্রহরীদের আনুমানিক অর্ধেক, কিন্তু এসব বন্দিশালার কিছু ভিকটিম আমাদের বলে নিষ্ঠুর প্রহরী বহু ছিল, কিন্তু ভালো প্রহরী ডিউটিতে থাকলে আমরা একটু বেশি খাবার পেতাম। প্রথমে ব্যাপারটা আমার কাছে খুব সন্দেহজনক ছিল, কারণ রেশন তো নির্দিষ্ট, তাহলে অতিরিক্ত খাবার কোথা থেকে আসে? কিছু সাক্ষ্য নেয়ার পর বুঝতে পারি সম্ভবত অল্প সংখ্যক প্রহরী তাদের নিজেদের খাবার বন্দীদের জন্য দিতেন। হয়তো এসব ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মাধ্যমে কিছু মানুষ অপরাধ থেকে মুক্তি পেতে চেয়েছে, এরকম নীরব প্রায়শ্চিত্ত করেছেন। নাবিলা বলেন, এই প্রায়শ্চিত্তর বিষয়টি নিয়ে আমি অনেক ভেবেছি। একজন জুনিয়র অফিসারকে একবার জিজ্ঞেস করা হলো, আপনি কি হত্যা করেছেন? তিনি ইতস্ত হয়ে বললেন, দুজনকে করতে হয়েছে আর চারজনকে হতে দেখেছি। তাকে জিজ্ঞেস করা হলো, এই কাজের বিনিময়ে যে টাকা পেয়েছিলেন কি করেছিলেন সেই টাকা দিয়ে? তিনি বলেন, গ্রামে মসজিদে দান করে দিয়েছি। নাবিলা বলেন, তার উত্তরটা আমাকে অনেক ভাবিয়েছে। প্রায়শ্চিত্ত করতে হলে এইভাবে হবে না, কারণ এটা বান্দার হক, তাই ভিকটিমরা ক্ষমা না করলে সারা জীবন নামাজ পড়লেও কাজ হবে না। নাবিলা বলেন, প্রায়শ্চিত্ত যদি করতে হয় তাহলে এসব কাজের সাথে জড়িতদের নাম বলে তাদের বিচারের আওতায় আনতে গুম কমিশনকে সহযোগিতার কথাও বলেন নাবিলা। নাবিলা আরও একটা বড় কাজ করেছেন, কোন দলে কোন সংগঠনে কতজন গুমের শিকার হয়েছে তাদের তালিকা তুলে ধরেছেন, যেখানে দেখা গেছে ছাত্রদল, যুবদল, ওলামা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং জাতীয়তাবাদী দল সব মিলিয়ে গুমের পরিমাণ ছিল সাঁইত্রিশ শতাংশ। যার কারণে শেখ হাসিনার আমলে হওয়া গুমের মতো একটি রহস্য ঘটনা ফাঁস করেছে সেই নাবিলা ইদ্রিস আসলে কে, কি বা তার পরিচয়। দু হাজার চব্বিশ সালের চার আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর আওয়ামী লীগের সময় গুম হওয়া ঘটনার বিচারে ওই বছরের সাতাশ আগস্টে যে পাঁচ সদস্যের গুম কমিশন গঠন করা হয় তারই একজন সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। ডক্টর নাবিলা ইদ্রিস পড়াশোনা করেছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে, পরে শিক্ষক হিসেবে যোগদান করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। নাবিলা ইদ্রিস আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির পরিচালক পদেও কর্মরত রয়েছেন। তবে সাহসী এই নারীকে এর আগে প্রশাসনের শিবির ঢোকানোর ব্লেম দিয়ে সচিবালয়ে ঢোকার অনেক নিষেধাজ্ঞাই জারি করেছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। সে সময় চিঠি দিয়ে গুম কমিশনের নাবিল ইদ্রিস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি রাফি সালমান রিফাতের বিরুদ্ধে উপদেষ্টাদের অ্যাপিএস নিয়োগের অভিযোগ তুলেছিলেন তিনি। অথচ চব্বিশের তিন আগস্ট এক দফা ঘোষণার সময়েও আসিফের ঠিক পেছনেই দাঁড়িয়ে থাকা লোকটি রাফি সালমান রিফাত। আর আন্দোলনের সময় পুরো পরিবারকে ঝুঁকিতে ফেলে উপদেষ্টা আসিফের নিজ বাড়িতে আশ্রয় দেওয়া নারী হলেন নাবিলা ইদ্রিস। আসিফের এই চিঠি প্রকাশ পাওয়ার পর অনেকে বিশ্বাস করে বিএনপির লোকেরা নাবিলা ইদ্রিসকে জামাত শিবির বলে আখ্যা দিয়েছিলেন, অথচ আজ সেই নাবিলা সাহসী কাজের জন্যই তারা প্রশংসা করতে বাধ্য হচ্ছেন। নাবিলারা এভাবেই তাদের প্রমাণ করে, জামাত শিবিররা এভাবেই কাজ করে, কাজের মাধ্যমে নিজেদের তুলে ধরে। প্রিয় দর্শক, নাবিলা ইদ্রিসকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।